এটা দিয়ে আপনারা চাইলে ফুটবলও খেলতে পারবেন। এই র্যাকেটের আপনার যেভাবে খুশি এভাবে মারবেন, কিচ্ছু হবে না।
এ আল্লাহ, এ কি করতেছেন?
এটা সম্পূর্ণ আপনার carbon body, high category racket. এটাতে আপনি যেভাবে খুশি ওভাবে খেলতে পারবেন।
ওরে
অনেকগুলো আছে, তো আমি আপনাকে আজকে হান্ড্রেড প্লাস দিয়ে শুরু করছি। এই র্যাকেটটা হলো আপনার ফুল ফাইবার র্যাকেট, ঠিক আছে, কোয়ালিটি ফুল র্যাকেট। এটা কোয়ালিটিটা খুবই ভালো। অনেক সময় অনেকের র্যাকেট এটা আছাড় দিলে আপনার ভাঙবে না, ঠিক আছে, ফুললি কার্বন ফাইবার। দেখেন অরিজিনাল র্যাকেট, এটা আপনি এভাবে যাতা দেবেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই ভালো একটা র্যাকেট।
আসসালামু আলাইকুম, FEEL CO SPORTS এই শীতে আমাদের জনপ্রিয় র্যাকেট খেলা। আমার সামনে রয়েছে রিপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রিপন ভাই, আমাদের বর্তমানে যে জনপ্রিয় খেলার র্যাকেট, এই র্যাকেটের মধ্যে লেটেস্ট কালেকশন কি নিয়ে আসছেন এবং হান্ড্রেড প্লাসের কিছু কালেকশন দেখাবেন?
হ্যাঁ, লেটেস্ট মডেল অনেকগুলোই আছে, তো আমি আপনাকে আজকে হান্ড্রেড প্লাস দিয়ে শুরু করছি। এই র্যাকেটটা হলো আপনার ফুল ফাইবার র্যাকেট, ঠিক আছে, কোয়ালিটি ফুল র্যাকেট। এটা কোয়ালিটিটা খুবই ভালো। অনেক সময় অনেকের র্যাকেট এটা আছাড় দিলে আপনার ভাঙবে না, ঠিক আছে, ফুললি কার্বন ফাইবার। দেখেন অরিজিনাল র্যাকেট, এটা আপনি এভাবে যাতা দেবেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই ভালো একটা র্যাকেট, এটা আপনার খুবই স্প্রিং করবে, কোয়ালিটি ফুল র্যাকেট। এটাকে আপনি যেভাবে খুশি এভাবে আছাড় দেন কিচ্ছু হবে না। এই যে দেখেন, এটা আছাড় দিলেও কিচ্ছু হবে না। ফুটবল, এটা দিয়ে ফুটবল খেলতে পারবেন, সম্পূর্ণ ফাইবার।
কিসের তৈরি এটা? ফাইবার হান্ড্রেড প্লাসের।
জি জি, এটার ভিতরে আপনার কয়েকটা কালার আছে, চার পাঁচটা কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু দামটা বলবেন, এটা কত পড়বে?
এটা আপনার যদি কমপ্লিট করে নেন, কমপ্লিট করে নিলে এটা আপনার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে বিজয়ের মাস, এজন্য কমপ্লিট করে নিলে পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। এটার সাথে আপনার একটা স্টিং পাবেন এবং সাথে একটা গ্রিপ পাবেন, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
ডেলিভারি ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশ জুড়ে?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা
ডেলিভারির ক্ষেত্রে আপনার আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
তারপর আপনি যদি আরও র্যাকেট আছে আমাদের কাছে আসেন, র্যাকেটের গোডাউনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আসেন দেখেন একবার র্যাকেটের খুনি পাবেন আমাদের কাছে, আসেন।
র্যাকেটের খনি। আচ্ছা জি রিপন ভাই, র্যাকেটের খনিতে আসলাম,
এই যে এটা হলো আপনার র্যাকেটের খুনি, দেখেন এখানে আমাদের অনেক র্যাকেট আছে, এখানে র্যাকেট, ওই যে ওখানে সব র্যাকেট আর র্যাকেট, ঠিক আছে। এই যে দেখেন অনেকগুলা মডেল আছে, সবগুলা মডেল আপনার নিয়ে আসছি, সব হলো নিউ কালেকশন, ঠিক আছে। অনেক ব্র্যান্ডের র্যাকেট আছে।
সব ফ্রেম
হ্যাঁ, সর্বপ্রথমে আমি যে র্যাকেটটা দেখাবো আজকে, দেখেন আজকে সবচেয়ে আনকমন একটা র্যাকেট দেখাবো। এই যে দেখেন, এটা হলো ম্যাক্স বোল্ট, ব্র্যান্ডের নাম হলো ম্যাক্স বোল্ট, ফুললি ব্ল্যাক। আর এই ব্ল্যাকের সাথে কিন্তু আমিও ব্ল্যাক পরে আসছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য।
সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এটা কিন্তু র্যাকেটটা খুবই হেভি র্যাকেট, ঠিক আছে, সম্পূর্ণ কার্বন, কোয়ালিটিফুল র্যাকেট। এটাতে আপনার প্রেশার নেবে হলো আপনার পঁয়ত্রিশ এলবিএস, তিরিশ এলবিএস নেবে, পঁয়ত্রিশ এলবিএসও নেবে, ঠিক আছে। ম্যাক্স বোল্ট, র্যাকেটটার নাম হলো ব্ল্যাক।
ব্ল্যাক।
যদি আপনারা নিতে চান নিতে পারবেন। আপনার ঢাকা এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনার টোয়েন্টি পার্সেন্ট আগে অ্যাডভান্স করবেন। যে কোনো জায়গায় আপনি নিতে চান আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। এটার সাথে আপনি ম্যাচিং করে যদি চান আমাদের কাছ থেকে আপনি ম্যাক্স বোল্টের স্টিং নিতে পারবেন, তারপরে আপনার BS এর স্টিং নিতে পারবেন, এর সাথে ইউনেক্স যে কোনো কোম্পানির স্টিং আপনি দিতে পারবেন।
জি
আমাদের কাছে আরো ভ্যারাইটিস কোম্পানির স্টিং আছে, দিতে পারবেন। আর যদি সবচেয়ে ভালো চান তাহলে সেক্ষেত্রে আছে আপনার ম্যাক্স বোল্ট এবং BS, এগুলো হলো সবচেয়ে ভালো স্টিং।
জি,
তারপর আরো কয়েকটা মডেল আছে।
আমাদের ব্ল্যাকেরটা একটু বলে দেন, স্টিং সহ গ্রিপ সহ দামটা কত পড়বে?
এটা আপনার স্টিং সহ গ্রিপ সহ প্রাইস পড়বে হলো কমপ্লিট। কমপ্লিট যদি আপনি নিতে যান, একটা গ্রিপ দেব, একটা স্টিং দিব এবং একটা কাপড়ের কাভার দিব। যেমন প্যাকেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন একটা ম্যাক্স বোল্টের র্যাকেট, ঠিক আছে, কোম্পানিটা হলো ম্যাক্স বোল্ট, সিরিজ হলো ব্ল্যাক, সাথে একটা স্টিং পাবেন ম্যাক্স বোলের, ম্যাক্স বোলের স্টিং, সাথে একটা গ্রিপ পাবেন, এই যে গ্রিপগুলো একটা ম্যাক্স বোল্টের গ্রিপ, তারপরে একটা কাপড়ের কাভার পাবেন।
জি,
ইন টোটাল সবকিছু মিলিয়ে প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি
আচ্ছা,
দর্শক, আপনাদের জন্য আরো একটা হিট কালেকশন নিয়ে আসছি, সেটা হলো আপনার ইউনেক্সের। যে ইউনেক্সের এই যে অনেকে চান যে কার্বন বডির যে ফ্রেমগুলো অরিজিনাল কার্বন বডির, এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্বন বডির। সিরিজটা হলো আপনার কোম্পানিটা হলো ইউনেক্স কোম্পানি, সিরিজ হলো অ্যাস্টোরক্স এইটটি এইট এস প্রো। একটু খেয়াল করবেন, অ্যাস্টোরক্স eighty eight S pro hundred percent original racket. এটা আপনার সম্পূর্ণ কার্বন, ঠিক আছে। এটার ভিতরে আপনার দুইটা কালার পাবেন আমাদের কাছে, এই যে দুইটা কালার, আপনি যেই কালারটা আপনার সয়েজ আপনি সেই কালারটা নিতে পারবেন, সয়েজ কালার। এবং এই র্যাকেটটার কিছু বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যটা হলো আপনি দেখেন এভাবে আছাড় দিবেন কিচ্ছু হবে না। তারপরে এটা দিয়ে আপনি ফুটবল খেলবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখেন এই র্যাকেটটা দিয়ে আপনারা চাইলে ফুটবলও খেলতে পারবেন। এই র্যাকেটটা আপনার যেভাবে খুশি এভাবে মারবেন, কিচ্ছু হবে না।
এ আল্লাহ, এ কি করতেছেন?
এটা সম্পূর্ণ আপনার carbon body high category racket, এটা দিয়ে আপনি যেভাবে খুশি ওভাবে খেলতে পারবেন।
ওরে,
এটার আরো কিছু বৈশিষ্ট্য আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কার্বন বডির র্যাকেট, এটা এটা ফাইবার না, এটা হলো আপনার কার্বন। এই র্যাকেটটা আপনার অনেকটা স্প্রিং করবে, ঠিক আছে, অনেক স্প্রিং করবে। এবং আপনার এটা যদি চান আপনি একটা র্যাকেট দিয়ে দুই তিন বছর খেলবেন, তাও খেলতে পারবেন। এই র্যাকেটটা খুবই হেভি র্যাকেট। তারপরে আপনার এটার থেকে যদি আরো ভালো চান, আরো ভালো একটা র্যাকেট আছে, সেটা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হলো আপনার এটা।
এটার আগে ডিটেলস শেষ করি, আমাদের প্যাকেজ সব ডিটেলস কত পড়বে একটু বলে দেন।
এটা যদি আপনারা কমপ্লিট করে নেন আমাদের কাছ থেকে, আপনার যদি ভালো মানের স্টিং দিতে চান, আমরা এখন কমপ্লিট বলতে গেলে অনেকে অনেকটা ভাবে, আমি শুধু ফ্রেমটার দাম বলি, তারপরে আপনার মনে করেন স্টিং বিভিন্ন ক্যাটাগরির আছে, আপনারা স্টিং চয়েস করে আপনারা নিতে পারবেন।
জি,
অনলি ফ্রেম, শুধু যদি ফ্রেমটা নেন, শুধু ফ্রেমটা পড়বে হলো আপনার আঠাশশো টাকা, শুধু ফ্রেম।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, শুধু ফ্রেম আঠাশশো টাকা পড়বে। যদি আপনার প্যাকেজ নিতে যান, গ্রিপ, স্টিং, কাভার এগুলো যদি নিতে যান, এগুলো আপনার আলাদা দাম হবে, কারণ স্টিং আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে। এখানে আমার কাছে ইউনেক্সের আছে, তারপরে আপনার BS এর আছে, তারপরে আপনার আমার কাছে ম্যাক্স বোল্ডের আছে, তারপরে লিলিং এর আছে, আরো কয়েকটা ব্র্যান্ডের আমার কাছে স্টিং রয়েছে।
আপনারা সব ক্যাটাগরির স্টিং আমার কাছে পাবেন। এখন যে যেটা চয়েস করেন না, কমপ্লিট আঠাশশো হবে না, অনলি ফ্রেমের দাম আঠাশশো টাকা পড়বে, শুধু অনলি ফ্রেম আঠাশশো টাকা।
কমপ্লিট দিয়ে আঠাইশশো পড়বে, ফ্রেম আঠাইশশো। আচ্ছা, আর কমপ্লিট দিয়ে কত পড়বে?
এটার ভিতরে আপনার দুইটা কালার, এটার ভিতরে আপনার এই যে দুইটা কালার, একটা বেগুনি কালার, একটা ব্লু কালার, বেগুনি এবং কালো, আর একটা হলো ব্লু এবং কালো, ঠিক আছে, দুইটা কালার।
এই যে দুটা কালার।
আর এটার চেয়ে যদি আপনারা অনেকে চান যে ভাই এর চেয়ে একটু ভালো ক্যাটাগরি আছে কিনা, তাও আমাদের কাছে আছে। এটার চেয়ে একটু ভালো যদি নেন সেক্ষেত্রে আপনার হবে হলো এই যে এটা, এটা এটাও আপনার অ্যাস্ট্রোরক সিরিজের মডেল, ঠিক আছে। এটা কোয়ালিটিটা আরও ভালো এবং এটা কালার একটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, এই দুইটা কালার। এটার সাথে আপনি যে দেখেন এটাও সিরিজ, একই সিরিজ, অ্যাস্ট্রোরক সিরিজ, ঠিক আছে, অ্যাস্ট্রোরক্স এইটি এইট ডি প্রো, এটাও আপনার কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম
ওটার থেকে এটা আরও হাই ক্যাটাগরির, ওটা যেরকম বাউন্স খায় এটাও ওরকম বাউন্স খাবে। আপনার এই যে দেখেন এটাও আপনার বাউন্স খাবে এবং লাভ দিবে। এটা দিয়েও চাইলে আপনি এভাবে ফুটবল খেলতে পারবেন যেভাবে খুশি, এটাতে খেলতে পারবেন, এটাতে চাপ মারতে পারবেন অনেক।
হুম হুম
আর এটা আপনার টেনশন নেবে হলো আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এটা প্রেশার নেবে আপনার। এর আর এই র্যাকেটটাও আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ প্রেশার নেবে।
এটা ওয়েট কত হতে পারে? ওয়েট কত হতে পারে?
এটার ওয়েট হবে হলো আপনার সর্বোচ্চ পঁচাত্তর থেকে আশি গ্রাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনি আরো বেটার ক্যাটাগরি চান, আমাদের কাছে আপনার যেমন ম্যাক্স বোল্ট আছে, ইউনেক্স আছে, সিসিংডি আছে। অনেক ভাইয়ারা আপনারা সিসিংডি চাচ্ছেন,
আমাদের এটার দামটা কত বললেন?
এটা যদি নেন এটার প্রাইসটা পড়বে হলো আপনার বত্রিশশো টাকা। হ্যাঁ, only frame, Only frame বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা complete. আচ্ছা, শুধু ফ্রেম,
কারণ আপনার সুতা বিভিন্ন ক্যাটাগরির আছে, যে যেটা চয়েস করে লাগা।
তার উপরে ভিত্তি করবে।
আমাদের কাছে আড়াইশো টাকা সুতা আছে, তিনশো পঞ্চাশ টাকার আছে, পাঁচশো টাকা আছে, সাতশো টাকা আছে, আটশো টাকা পর্যন্ত সুতা আছে। যে যেটা চয়েস করেন সেটাই দেওয়া যাবে। তারপর আপনার অনেকে সিসিংডি চান, এই যে সিসিংডি দামাকা কালার, কালারটা দেখেন গোল্ডেন কালার, ঠিক আছে, গোল্ডেন কালার অনেকে চাচ্ছেন এবং কোয়ালিটিটা খুবই ভালো।
গোল্ডেন কালার, হ্যাঁ।
আমরা অরিজিনাল র্যাকেট নিয়ে আসছি সিসিংডির। এই অরিজিনাল র্যাকেটের চিনবেন কি করে, একটা জিনিস খেয়াল করেন, আপনার সিসিংডি র্যাকেটগুলা যেটা আপনারা এখানে এলবিএসটা লেখা থাকবে, দেখেন লেখা আছে আঠাশ থেকে তিরিশ এলবিএস সিসিংডির, ঠিক আছে।
হুম হুম
তারপরে যে ফ্রেমটা দেখেন, অনেকে দেখবেন এই জায়গাটা লেভেল থাকে, আর আমার এখানে কিন্তু আমার যে অরিজিনাল র্যাকেটটা এটা দেখেন এখানে একটা দড়ির মতন একটা ঢেউ ঢেউ অপশন দেওয়া আছে এই সাইডে এবং এই সাইডে, এই দোনো সাইডে আপনার দেওয়া আছে, খেয়াল করেন দুই দিকে দেওয়া আছে।
হুম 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 জি জি,
যেটা অরিজিনাল হবে সেটার ভিতরে এরকম ঢেউ থাকবে, আর যেটা ডুপ্লিকেট হবে সেটা এটা পুরোটা লেভেল থাকবে। এখানে যেরকম লেভেল এরকম পুরোটা লেভেল থাকবে। আপনার ডুপ্লিকেট তো আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করেন। এই যে দেখেন অরিজিনাল এবং ডুপ্লিকেট, এই যে দুইটা র্যাকেটের ভিতরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু খেয়াল করেন, দুইটা র্যাকেটের ভিতরে তফাৎ আপনার বোঝা যাচ্ছে কিন্তু।
এই হ্যাঁ
এটার ভিতরে এখানে কিন্তু ঢেউ ঢেউ আছে, ঠিক আছে, আপনার হাতে ধরবেন এরকম ঢেউ, নদী ঢেউয়ের মতো এখানে ঢেউ আছে।
হুম,
আর এটাতে কিন্তু ঢেউ না, এটা সম্পূর্ণ লেভেল, ঠিক আছে, এটা পুরোটা লেভেল।
লেভেল।
এগুলো আপনার অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার উপায় সিসিংডির। এই দুইটা র্যাকেট আপনার খুবই ভালো।
প্রাইসগুলো একটু বলেন, কোনটা কত দাম?
এটা যদি আপনার অরিজিনালটা যদি নেন, অরিজিনালটা অনলি ফ্রেম পড়বে হলো আপনার পঁচিশশো টাকা। আর এই যে কপিটা যেটা, এটা যদি নেন এটা প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। তারপরে আপনার এই অরিজিনালটার অরিজিনালটার আপনার তিনটা কালার হবে, এই অরিজিনালটার তিনটা কালার হবে, একটা হলো গোল্ডেন কালার, একটা হলো আপনার ব্লু কালার, ঠিক আছে, লাইট ব্লু যেটা গাঢ় ব্লু বা আমরা ডি এই রয়্যাল ব্লু যেটাকে বলি, সেই রয়্যাল ব্লু।
জি,
তারপরে এটার ভিতরে আপনার আকাশি কালারও হবে, ঠিক আছে, তিনটা কালার হবে অরিজিনালটার ভিতরে।
তিনটা কালার।
আর ডুপ্লিকেটটার ভিতরে আপনার চারটা কালার হবে। ডুপ্লিকেটটার ভিতরে আপনার একটা আছে পিঙ্ক কালার, একটা আছে আকাশি কালার, একটা আছে সিলভার কালার, আর একটা হবে হলো আপনার গোল্ডেন কালার, ঠিক আছে, চারটা কালার ডুপ্লিকেটটার। আর অরিজিনালটার হবে তিনটা কালার। আর এর থেকে অনেকে আরো ব্র্যান্ডের বা কোয়ালিটি ফুল রেকেট চাচ্ছেন, যেটা হলো আপনার BS এর রেকেট, অনেকে ভালো মানের BS এর রেকেট চাচ্ছেন। এবার সর্বোচ্চ হাই ক্যাটাগরি এবং সর্বোচ্চ ভালো মানের একটা রেকেট নিয়ে আসছি, সেটা হলো আপনার BS এর। এই যে BS এর একটা রেকেট দেখতে পাচ্ছেন, একবার সরাসরি কোম্পানি থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে। এই র্যাকেটটা আপনি দেখেন, র্যাকেটটার সাথে কোম্পানি কি কি দিয়ে দিচ্ছে, একটা কাভার, একটা কাপড়ের কাভার। অনেকে আপনার র্যাকেট নেন, কোম্পানির র্যাকেট দেয় না, সেগুলো আপনার লোকাল কাভার দিয়ে দেয়। এই যে সুতাটা দেখেন, এই সুতাটা কিন্তু অনেক হাই ক্যাটাগরির সুতা, কাভারটা কিন্তু অনেক ভালো, কাপড়টাও ভালো। আর যেই র্যাকেটগুলো আপনাদেরকে দেয় কম দামি, যে অনেকে নিলে সেই ক্ষেত্রে যেগুলা বাংলা কাভারগুলো দিয়ে দেয়, দেখেন এই যে বাংলা কাভার, এগুলো হলো বাংলা কাভার।
হুম হুম
এই যে সুতাটা দেখেন, সুতাটাও দুর্বল, এবং এই যে কাভারটা এটাও দুর্বল। এবং আপনার সেক্ষেত্রে দেখেন এটার ক্লিপটার, এটার ক্লিপটার সব কিছুতেই অরিজিনাল এবং ডুপ্লিকেট অনেক ডিফারেন্স। এটা হলো আমাদের দেশি প্রোডাক্ট, আর এটা হলো সম্পূর্ণ বাইরের। তো এই বাইরের এই যে অরিজিনাল যেটা আপনার BS এর র্যাকেটের সাথে যেটা আসছে এলো কাভারটা, আর এটার সাথে যে র্যাকেটটা সেটা হলো আপনার এই র্যাকেটের সাথে আপনি কি কি পাচ্ছেন। প্রথমত হলো একটা কাভার, অরিজিনাল BS এর কাভার পাচ্ছেন। তারপরে আপনার এখানে পাইতেছেন হলো এই যে র্যাকেট। এই র্যাকেট আপনার, আমি আপনার র্যাকেটটা বিস্তারিত বলতেছি। আর র্যাকেটের সাথে আরো কি কি পাচ্ছেন, এই যে দেখেন অরিজিনাল কোম্পানি থেকে দেওয়া, এই যে দেখেন বের হইতেছে কিন্তু, হ্যাঁ একটার পর একটা বের হবে। এটার সাথে আপনি দেখেন কোম্পানি থেকে দেওয়া একটা গ্রিপ, BS কোম্পানির একটা অরিজিনাল গ্রিপ, সফট, খুবই সফট এই গ্রিপ। তারপর আছে হলো একটা রিস্ট ব্যান্ড, ঠিক আছে। এই রিস্ট ব্যান্ডও কিন্তু আপনার অরিজিনাল, কিভাবে চিনবেন, এই যে এখানে কিন্তু বারকোড দেওয়া আছে, আপনি চাইলে ঘষে দেখে চেক করে নিতে পারবেন। এখানে বারকোড দেওয়া আছে, একটা রিস্ট ব্যান্ড পাবেন হাতের। তারপরে এটার সাথে আপনার একটা স্টিং আছে, ঠিক আছে, সেটাও আপনার BS এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে আপনি জিনিসগুলো দেখতেছেন, এ হলো আপনার স্টিং, তারপর একটা গ্রিপ, এই যে গ্রিপ, তারপর হলো আপনার এই র্যাকেট, তারপর হলো কাভার, এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার।
এক লক্ষ টাকা।
এবং যাতায়াত যে আসা যাওয়ার, আমার প্রতিষ্ঠানে যে আসবে সে যদি আসা নেয়, নেওয়ার পরে যদি কেউ বলে ডুপ্লিকেট, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেবো এবং আসা যাওয়ার খরচও ফ্রি, এবং আমার এখানে দুপুরে লাঞ্চ করাবো, ঠিক আছে। এই র্যাকেটটা খুবই ভালো মানের র্যাকেট, খুবই কোয়ালিটিফুল, এবং র্যাকেটটার ওজনটাও কিন্তু খুবই হালকা। এটা আপনার ফ্যাশন নেবে হলে যে দেখেন এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে, এখানে আপনার লেখা আছে দেখেন আপনার কেজির মাপে যদি হিসাব করেন দশ থেকে বারো সাড়ে বারো কেজি পর্যন্ত প্রেশার নেবে। আর এলবিএস এর ক্ষেত্রে যদি আপনার হিসাব করেন সেক্ষেত্রে আপনার এখানে লেখা আছে হলো আপনার বাইশ থেকে আঠাশ এলবিএস বা পঁয়ত্রিশ পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনার যে ব্যালেন্সটা, এই যে ব্যালেন্সটা দেখেন দুইশো বিরানব্বই প্লাস মাইনাস তিন তিন এম এম, ঠিক আছে, ব্যালেন্স। আর এটা হলো আপনার third court, first court, medium court, সব জায়গা থেকে আপনি খেলতে পারবেন। এক। দ্বিতীয়ত হলো এখানে আপনার একটা বাইর কোড আছে, এটা যখন ঘষবেন, ঘষার পরে এখানে আপনার একটা সিরিয়াল নাম্বার আসবে, স্ক্যান করার পরে আপনি হুইচেরে চলে যাবে, হুইচেরে চলে যাওয়ার পরে এখানে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা আপনি দিবেন, আপনার ডিটেল সব কিছু দেখিয়ে দিবে।
হুম হুম
BS এর ক্ষেত্রে অরিজিনাল সিনার উপায় একটাই, ঠিক আছে, এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এই র্যাকেটটা কিন্তু আপনার ধরলে মনে হবে না যে আপনার হাতে কোনো র্যাকেট আছে, মনে হবে যে আপনি একটা তুলার বস্তা নিয়ে যাইতেছেন কোথাও, এত হালকা।
এত হালকা।
এবং র্যাকেটটার ওজন কতটুকু সেটাও আমি আপনাদের কাছে দেখিয়ে দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
দেখেন র্যাকেটটার ওজন মাত্র পঁচাত্তর গ্রাম, ঠিক আছে, একবার মেপে দেখিয়ে দিলাম আপনাদেরকে।
এটা জিরো করে দেন, আবার একটু দেখাই। এই যে দেখুন সবাই, এখানে কোথাও টাচ করা হয় নাই। পঁচাত্তর গ্রাম। ওকে,
দেখছেন পঁচাত্তর গ্রাম, একবারে সর্বনিম্ন হালকা র্যাকেট, ঠিক আছে। এটার ভিতরে আপনার লেখা আছে কিন্তু আপনার এখানে দেখেন এই যে সিক্স you, এই যে অনেকে চান যে four U, five U, three U, এই যারা three U, four U, five U চাচ্ছেন তাদেরকে আমি বলতেছি, আমি তাদেরকে বলছি যে আপনারা সিক্স you four ইউতে কি বুঝবেন, যেটা আপনার সিক্স you যে র্যাকেটগুলো হবে সেগুলো আপনার সর্বোচ্চ পঁচাত্তর গ্রাম হবে, বাট পঁচাত্তর গ্রামের নিচে সত্তর থেকে পঁচাত্তর গ্রাম।
এক মিনিট ধরেন, একটু ধরেন, আমি দেখাইনি ক্লিয়ারলি। হ্যাঁ, সিক্স you তো কি বোঝাচ্ছে এটা?
আর যেটা ফাইভ you হবে, ফাইভ you যেটা সেটা হবে হলো আপনার পঁচাত্তর থেকে আশি গ্রাম, আশি গ্রাম।
আচ্ছা
আর যেটা ফোর you সেটা হবে আশি থেকে পঁচাশি, আর যেটা থ্রি you সেটা পঁচাশির উপরে, ঠিক আছে।
আচ্ছা,
তো একটা জিনিস খেয়াল করবেন, সবচেয়ে নতুন ভার্সন এবং সবচেয়ে হাই ক্যাটাগরি, সবচেয়ে ভালো মানের, সবচেয়ে হাই ক্যাটাগরি বর্তমানে চলতেছে সিক্স you. আর কত ইউজ করবেন three U, four U, five U. এবার চলে আসছে এই আপনার সিক্স you, এবার চলে আসছে সিক্স you, সর্বোচ্চ ভালো মানের, সবচেয়ে হাই ক্যাটাগরি এবং সবচেয়ে হালকা র্যাকেট।
হ্যাঁ six you. হ্যাঁ,
এর চেয়ে হালকা র্যাকেট বাংলার কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
আমাদের এই র্যাকেটের কমপ্লিট প্রাইস কত পড়বে আর শুধু ফ্রেমের দাম কত পড়বে?
এটা আপনার সম্পূর্ণ কমপ্লিট আসে কোম্পানি থেকে। এটার সাথে আপনার একটা গ্রিপ, একটা রিস্ট ব্যান্ড, একটা গ্রিপ, তারপর হলো আপনার একটা BS এর স্টিং, সম্পূর্ণ অরিজিনাল।
ও আচ্ছা,
খোদাই করে যে এখানে স্ক্রিন করা আছে, স্ক্রিন ঘষে দেখে চেক করে নিতে পারবেন।
হুম,
র্যাকেট, তারপরে যে র্যাকেটের এখানে আপনার স্ক্রিনার দেওয়া আছে, এখান থেকে দেখতে পারবেন। তারপরে যে রিস্ট ব্যান্ডটা সেটারও এখানে দেওয়া আছে, সম্পূর্ণ আপনি চেক করে ওকে করে দেখে নিতে পারবেন, অথরাইজ সহ, অথরাইজ ছাড়া না, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ সহ, ঠিক আছে। এটা যদি নেন এটা সম্পূর্ণ কমপ্লিট আপনাদের কাছে রাখবো। এ কাভার সহ, যে খেয়াল করেন এটার সাথে কি কি পাচ্ছেন আপনারা, একটা কাভার BS কোম্পানি থেকে একটা কাভার, একটা পলি আছে, যা যা আছে এটার সাথে তা তা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সম্পূর্ণ কমপ্লিট একদম ফুল প্যাকেজ পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ফুল প্যাকেজ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
তারপর আপনারা যদি আমাদের শোরুমে এসে দেখে নিতে চান নিতে পারবেন। আমাদের শোরুমে আইসা নিলে আপনাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
কি বলবো, আমার এখানে অ্যাপাসের আছে, আপনার লিলিং এর আছে, তারপর আপনার ম্যাক্স বোল্টের আছে। তারপর যদি আপনার অনেকে আরো হাই ক্যাটাগরি ম্যাক্স বোল্টের রেকেট চান, সেক্ষেত্রে এই যে দেখেন আপনার টাইটান সেভেন। আবার একটা বিষয় দেখেন, অনেকে এবার টাইটান সেভেন নিয়ে খুব অস্থিরতা দেখাইতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
টাইটান সেভেন চাইতেছেন যারা, তাদের জন্য আমি টাইটান সেভেনও নিয়ে আসছি। এই যে দেখেন আপনার টাইটান সেভেন,
এই কার্টুনে কি সব টাইটান সেভেন?
এগুলো সব আপনার টাইটান সেভেনের রেকেট, ঠিক আছে?
অনেক কালেকশন।
সব টাইটান সেভেন। এই যে টাইটান সেভেন দেখেন, এই টাইটান সেভেন র্যাকেটটা খুবই ভালো। এটার ওজন হবে হলো আপনার আশি থেকে বিরাশি গ্রাম, এখানে লেখাই আছে আপনার আশি থেকে বিরাশি গ্রাম, ঠিক আছে? র্যাকেটটা আপনার খুবই ভালো জিনিস, আপনারা যদি চান আমার কাছ থেকে নিতে পারবেন। B S company Titan seven, Titan eight, Titan nine, Titan ten এবং সবচেয়ে আপডেট যেটা অরিজিনাল র্যাকেট যারা চাচ্ছেন, আপনার BS টাইটান সেভেনের ভিতরে এখন অহরহ কপি চলতেছে, কিন্তু অরিজিনাল র্যাকেট কেউ দিতেছে না। আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট চান আমাদের কাছে, আল্লাহর অশেষ রহমতে আমরা বিশ্বাসের সাথে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট দিব। এই যে সবচেয়ে আপডেট, সবচেয়ে নিউ মডেল, আপনারা মডেলটা একটু মনে রাখবেন, খেয়াল করবেন, ঠিক আছে? এখানে লেখা আছে এফ নাইন, BS এর এফ নাইন মডেল, খেয়াল করবেন এফ নাইন মডেলটা আপনারা খুঁজবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। সবচেয়ে আপডেট এবং সিক্স এবং হালকা র্যাকেট। এবং BS এর টাইটান সেভেনও আমাদের কাছে আছে, এইট আছে, নাইন আছে, টেন আছে, প্রতিটা র্যাকেটে। শুধু আপনার এই যে টাইটান সেভেন এটা তিনটা কালার, আর এইটেরও দুইটা কালার, নাইনের হলো আপনার তিনটা কালার, আর টাইটান টেন যেটা ওটার হলো আপনার পাঁচটা কালার।
টাইটান সেভেনের বর্তমানে এত চাহিদা কারণ কি ভাই?
এটা সাইজ এটা একটু কম রেটের ভিতরে, কারণ কপি মালটা পাওয়া যাইতেছে আঠারোশো টাকার ভিতরে, সেই জন্য এটা চাহিদা এটা একটু বেশি।
আচ্ছা,
কিন্তু আমরা কপি মাল দিচ্ছি না, আমরা সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি।
অরিজিনালটা কত পড়বে আপনার হাতে?
অরিজিনালটা আপনার শুধু ফ্রেমের দাম পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা, যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিতে চান, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা।
আর এই যে যেটা আমি বলছি যে সবচেয়ে আপডেট, এটার মডেলটা মনে রাখবেন এফ নাইন, সবচেয়ে আপডেট এবং সবচেয়ে হাই ক্যাটাগরির, ঠিক আছে, ফুল মানে ফুল বডি কার্বন।
এফ নাইন, জি।
তারপরে এখানে আমার এখানে আরো আছে আপনার, তারপর যে প্রথমে যে র্যাকেটটা দেখাইছিলাম, এখানে আপনার দেখেন এই যে সবগুলো হলো ম্যাক্সবোল্ট, ম্যাক্সবোল্ট ব্ল্যাক আছে, ম্যাক্সবোল্ট লাইট আছে, তারপরে আপনার ম্যাক্সবোল্ট হান্ডার আছে, তারপর ম্যাক্স বোল্টের আরেকটা র্যাকেট আছে আপনার যেটা সবচেয়ে এই সেটা হলো যে আপনার এখানে দেখেন এই যে র্যাকেট আরেকটা আছে ম্যাক্সবোল্ট, ঠিক আছে, সুপার টেন। যারা ম্যাক্সবোল্ট সুপার টেন চাচ্ছেন তারাও আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমরা অরিজিনাল র্যাকেট দিয়ে থাকবো, অরিজিনাল র্যাকেট আমাদের কাছে পাবেন। যদি আপনি অরিজিনাল নিতে চান অরিজিনাল পাবেন, কপি নিতে চাইলে কপি নিতে পারবেন। আর যারা চিপ রেটের ভিতরে, কম রেটের ভিতরে একটু র্যাকেট চাচ্ছেন তাদের জন্য আমি কিছু র্যাকেট দেখাচ্ছি। এই যে দেখেন, যারা অল্প দামে চিপ রেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য হলো এই যে হেড র্যাকেট, আরও ব্র্যান্ডের কয়েকগুলো ব্র্যান্ডের আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমরা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকবো। এটার ভিতরে পাঁচটা কালার আছে, এটা হলো আপনার কচু পাতা কালার, ব্ল্যাক কালার, তারপরে গ্রিন কালার, রেড কালার, তারপরে আপনার সাদা কালার, পাঁচটা কালার আছে। আপনার চাইলে যে কালার নিতে পারবেন। এটা যদি নিতে চান এটা আপনার কমপ্লিট করে দিবে, একটা গ্রিপ, স্টিং এবং একটা কাপড়ের কাভার দিয়ে কমপ্লিট রাখবো পনেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদেরকে আপনার অগ্রিম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করবেন, আমরা যে কোনো বাংলাদেশের জায়গায় পাঠিয়ে দিব।
আচ্ছা
আপনি ঠিকানা দিবেন, আমরা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, র্যাকেটের ফ্রেম ছাড়া আর কি কি অ্যাক্সেসরিজ আছে?
তারপর আমাদের কাছে আরও ভ্যারাইটিস পাবেন। আমাদের কাছে র্যাকেটের ব্যাডমিন্টনের আপনার নেট আছে, feather আছে, তারপর আপনার কোট ফিতো আরো অনেক কিছু আছে। যে এখানে feather, তারপরে যে এখানে আমার এখানে feather দেখেন, এগুলো সব হলো আপনার র্যাকেট feather খুনি, এখানে সব পাইবেন, ঠিক আছে। এটা হলো র্যাকেটের গোডাউন, আপনার এখানে ভ্যারাইটিস সব কিছুই আছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আমাদের কাছে অরিজিনাল ভালো প্রোডাক্ট পাবেন। যারা নিতে চান চলে আসবেন। আমাদের ঠিকানা হলো আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, এক নম্বর গেট দিয়ে ঢুকে সোজা বরাবর FEEL CO SPORTS, আঠারো নম্বর দোকান।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।